দলিলে কোনো ভুল হলে এর দায় কার? দলিল লেখকের, দাতা গ্রহীতার নাকি সাব রেজিস্ট্রারের? আপনার দলিলটি যখন রেজিস্ট্রি সম্পন্ন হয়ে যায় তখন ওই দলিলে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় তখন আপনি এর দায়ভার দেন হচ্ছে দলিল লেখককে, তখন আপনি এর দায়ভার দেন হচ্ছে সাব রেজিস্ট্রারকে। কিন্তু এই দলিল রেজিস্ট্রি হওয়ার পূর্বে আপনি যে হলফনামায় স্বাক্ষর দিচ্ছেন তাকে কখনো আপনি দেখেছেন? প্রত্যেকজন ব্যক্তি এই ভিডিওটি দেখা উচিত। কারণ হচ্ছে যেই কারণে দলিলটি ভুল হয় এবং কি এই দলিলের দায়ভার কে নিবে এটি প্রথমেই আপনার জানা উচিত। আর দলিল ভুল না হওয়ার জন্য কি করতে হবে এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। আমার হাতে দুইটি দলিল আছে। এই দুইটি দলিলে কিন্তু রেজিস্ট্রিকৃত দলিল। এই দলিল অর্থাৎ আপনি যেই দলিলেই দলিল রেজিস্ট্রি দিচ্ছেন বা নিচ্ছেন ওই দলিলের একটি হলফনামা পেজে দলিল দাতায় কিন্তু স্বাক্ষর দিয়ে থাকে। অবশ্যই আপনি ওই হলফনামা মনে হয় আপনি নিজে কখনো পড়ে দেখেন নাই, এর জন্য বলছেন যে এই দলিলে ভুল হয়েছে দলিল লেখকের কারণে বা সাব রেজিস্ট্রারের কারণে। আপনি দোষ দিচ্ছেন, কোনো কি লাভ হচ্ছে? আপনি নিজে ওই দলিলের হলফনামায় স্বাক্ষর দিয়ে বলছেন এই দলিলের কোনো ভুল ভ্রান্তি হলে এর দায়ভার আপনি নিজেই নেবেন, অর্থাৎ দাতা এবং গ্রহীতা আপনি নিজেই নেবেন। দেখেন আমি আপনাকে নিজে দেখাচ্ছি, এই দলিলে বর্ণিত কোনো ভুলভাবে লিপিবদ্ধ হলে আমি বা আমরা দায় নিয়ে থাকিব। তাহলে আপনি নিজেই এই দলিলের হলফনামায় গিয়ে বলেছেন এই দলিলে কোনো ভুল হলে তাহলে আপনি এর দায়ভার নিবেন। যখন এই দলিলটি রেজিস্ট্রি হয়ে গেল, রেজিস্ট্রি সম্পন্ন হয়ে গেল, তখন আপনার ওই দলিলে একটা ভুল দেখা গেল। এই দলিলে যদি ভুল হয়ে থাকে তাহলে এর দায়ভার কে নিল? দলিল লেখক তো এর দায়ভার নিবে না, কারণ হচ্ছে আপনি নিজেই তো দলিলে স্বাক্ষর দেওয়ার সময় নিজেই বলেছেন যে এই দলিলে কোনো ভুল ভ্রান্তি হলে এর দায়ভার আপনি দাতা এবং গ্রহীতারা নিবেন। এতে করে এই দলিল যখন রেজিস্ট্রি সম্পন্ন হয়ে যাবে, দলিলে যদি ভুল দেখা যায়, আপনি হাজার বারো যদি বলেন এই দলিলে ভুল হয়েছে দলিল লেখকের কারণে, কোনো লাভ হবে না। আপনি এই দলিলটি নিজেই সংশোধন করতে হবে, অর্থাৎ দাতাকে আপনি ডাকতে হবে, নিজে উপস্থিত থাকতে হবে, ওই দলিলটি নিজে সংশোধন করতে হবে। তাই দলিল যেদিন রেজিস্ট্রি করবেন ওই দিন দলিল লেখকের দায়িত্ব কিন্তু এটাই। আপনি দেখেন কখনোই দলিল লেখক এর দায়ভার নিবে না, সাব রেজিস্ট্রার এর দায়ভার নিবে না। আপনার মাধ্যমেই ওই দলিল লেখক হলফনামাতে স্বাক্ষর নিয়ে নিল, এতে করে এর ভুল ভ্রান্তি আপনাকেই নিতে হবে। এখন কথা হচ্ছে যেদিন দলিল লেখা হয় ওই দিন একজন সাব রেজিস্ট্রার ওই দলিলটি রেজিস্ট্রি করে থাকে। যেদিন যেই দলিল লেখকের কাছে আপনি দলিল লিখছেন ওই দলিল লেখক একদিনে অনেকগুলো দলিল লিখে থাকে, এতে করে ওই দিন ওই দলিল লেখক ভুল ক্রমে, অর্থাৎ মানুষ মাত্রই তো ভুল, ভুল হতে পারে, ওই দলিল লেখক যদি কোনো ভুল করে থাকে এটি আপনাকেই দেখতে হবে, দাতা এবং গ্রহীতাকেই দেখতে হবে। আজকের এই ভিডিওটির করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা অন্যকে দোষারোপ করলে লাভ হবে না, আপনি ওনার কিছুই করতে পারবেন না, এর জন্য ভুক্তভোগী আপনাকেই হতে হবে। অনেক সময় তো দেখা যায় এই ভুলটা তারা ধরতেই পারে না, এই ভুলটা ধরে চার পাঁচ বছর পরে, তখন এই দলিলের দাতা মারা যায় বা দাতার ওয়ারিশেরা এই দলিলটি সংশোধন করতে চায় না বা দাতাও এই দলিলটি সংশোধন করতে চায় না, এতে করে উভয় পক্ষের ভোগান্তি হয়ে যায়। তখন মামলা মোকদ্দমা করতে হয়, দলিল সংশোধনের মামলা মোকদ্দমা হয় বা দলিলটি সংশোধন করতে হলেও সাব রেজিস্ট্রারের কাছে উভয় পক্ষ যেতে হয়। দেখেন, দলিল একটি ভুল হলে উভয় পক্ষে এর খেসারত দিতে হচ্ছে। তাই যেদিন দলিল রেজিস্ট্রি হবে ওই দিন উভয় পক্ষ দাঁড়িয়ে থেকে উভয় পক্ষের দেখা উচিত, অর্থাৎ দাতা এবং গ্রহীতা উভয় পক্ষের উচিত ওই দলিলটি ভালোভাবে দেখে তারপরে ওই দলিলটি রেজিস্ট্রি করা, এতে করে আপনার ওই দলিলটি সঠিক হবে। আর এই দলিলে যদি কোনো ভুলভ্রান্তি না হয় তাহলে আপনারাই এর সুফল ভোগ করবেন। যেহেতু দাতা এই সম্পত্তিটা বিক্রয় করছে, দাতা টাকা পাচ্ছে, ঠিক একইভাবে গ্রহীতা এই সম্পত্তিটা ক্রয় করছে, সে টাকা দিয়ে জমি ক্রয় করছে, কেন উভয় পক্ষে এর জন্য ভোগান্তির শিকার হতে হবে? অবশ্যই দলিল লেখকেরও উচিত এই দলিলটি ভালোভাবে রেজিস্ট্রি করা এবং কি দেখে শুনে রেজিস্ট্রি করা। অবশ্যই দলিল লেখক চাইবে না আপনার ওই দলিলে কোনো ভুলভ্রান্তি হয়, তাই আপনার দলিলটি আপনার নিজেকেই দেখতে হবে ও দলিলে কোনো ভুলভ্রান্তি আছে কিনা। অর্থাৎ সাব রেজিস্ট্রারের কাছে যাওয়ার পূর্বে আপনি এক পলক দেখে নিন ওই দলিলের কোনো ভুলভ্রান্তি আছে কিনা, এতে করে আপনি ভবিষ্যতে কোনো হয়রানির সম্মুখীন হবেন না। অনেক সময় দেখা যায় দাগের ভুল হয়, খতিয়ানের ভুল হয়, নামের ভুল হয়, এগুলোর জন্য অনেক হয়রানির শিকার হতে হবে আপনাকে। তাই প্রত্যেকটা ব্যক্তির উচিত দলিল লেখার পূর্বেই ওই দলিলটি ভালোভাবে দেখে দলিলটি রেজিস্ট্রি করা। এর দায় কে নিবে? প্রথম কথা হচ্ছে আপনার দলিলে ভুল হলে আপনাকেই নিতে হবে, এই দলিলটি আপনাকেই সংশোধন করতে হবে। তাই সবার উচিত দলিল রেজিস্ট্রি হওয়ার পূর্বে ও দলিলটি ভালোভাবে দেখে তারপরে দলিল রেজিস্ট্রেশন করা, এতে করে উভয় পক্ষে হয়রানি মুক্ত হবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, এটি আপনাদের সচেতন করার জন্য এই ভিডিওটি করা। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।